আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি শিক্ষার্থীদেরকে আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে স্বাগতম জানাচ্ছি Rana's Teaching Home পক্ষ থেকে আমি রানা স্যার। সো শিক্ষার্থীরা, তোমরা যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আজকে আমরা বেসিক্যালি আলোচনা করব তোমাদের তৃতীয় অধ্যায়ের ২ নং যে সৃজনশীলটি রয়েছে অনুশীলনীতে সেটি নিয়ে। তার মানে অলরেডি আমরা ১ নং সৃজনশীলটি আলোচনা করেছি, বুঝিয়ে দিয়েছি, সেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে পেয়ে যাবা। এবং দ্বিতীয় অধ্যায়ের যে ৮টি সৃজনশীল রয়েছে সেগুলোও কিন্তু ওয়ান বাই ওয়ান আমরা আলোচনা করেছি, যেটা তোমরা নবম দশম শ্রেণীর ব্যবসা শিক্ষার প্লেলিস্টে গেলে সিরিয়ালি পেয়ে যাবে। সো আর কথা না বাড়িয়ে চলো ক্লাসটিতে চলে যাই। আমরা সৃজনশীল ২ নম্বর প্রশ্নটি দেখি। জনাব শহীদুল ইসলাম তার ব্যবসা প্রতিষ্ঠান রিয়াদ এন্টারপ্রাইজ, মানে রিয়াদ এন্টারপ্রাইজ আমরা সংক্ষেপে লিখছি, এর ব্যবসায়ের বিস্তারিত হিসাব সংরক্ষণ করে না। সো কেমন হিসাব সংরক্ষণ করে না? বিস্তারিত, অর্থাৎ ডেবিট ক্রেডিট করে হিসাব সংরক্ষণ করে না। ১ জানুয়ারি ২০১৭ তারিখে তার ব্যবসায় মোট সম্পদ, অর্থাৎ ১ তারিখ ২০১৭ সালের তার ব্যবসায় মোট সম্পদ হচ্ছে তোমরা দেখো ৫,৫০,০০০ টাকা এবং দায়ের পরিমাণ ১,৭০,০০০ টাকা। উক্ত বছরে জনাব শহীদুল ইসলাম আরও ৫০,০০০ টাকা নতুন করে ব্যবসায় বিনিয়োগ করেন, অর্থাৎ অতিরিক্ত মূলধন আনেন, ঠিক আছে, উক্ত বছরে। সো উক্ত বছরে তিনি মোট ৪০,০০০ টাকা নগদ উত্তোলন করেন এবং তিনি ৪০,০০০ টাকা উত্তোলন করেন। কেমন উত্তোলন করেন? নগদ উত্তোলন করেন। এবং ৩১শে ডিসেম্বর ২০১৭ তারিখে তার ব্যবসায় নিম্নোক্ত সম্পদ এবং দায়সমূহ, অর্থাৎ এগুলো সমাপনী সম্পদ এবং দায়সমূহ ইন্ডিভিজুয়ালি বলা আছে। নগদ, আসবাবপত্র, দেনাদার, মজুত পণ্য, ব্যাংক ঋণ, পাওনাদার, অর্থাৎ দায় আর সম্পদ কিন্তু নাম দেওয়া আছে, অর্থাৎ আমাদের দায় এবং সম্পদ, সমাপনী দায় এবং সম্পদ আমাদের বের করে নিতে হবে। সো বেসিক্যালি আমরা উদ্দীপকটা দেখলাম, এবার আমরা ক নাম্বারে যে প্রশ্নটি আছে সেটা আমরা দেখব। রিয়াদ এন্টারপ্রাইজের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় কত, বা প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত। সো রিয়াদ এন্টারপ্রাইজের প্রারম্ভিক মূলধন, যেহেতু আমরা বুঝতে পারছি যে এখানে আসলে সে বিস্তারিত হিসাব রাখে না এবং এখানে মূলত ওই লেনদেন দেওয়া নেই, কি দেওয়া নেই? লেনদেন দেওয়া নেই। এখানে আসলে কিছু কি দেওয়া আছে? সম্পদ এবং দায়ের নাম দেওয়া আছে। তার মানে আমাদের বুঝে নিতে হবে যে এটা আমাদের একতরফার যে অঙ্কটি রয়েছে সূত্র দিয়ে করতে হয় সেই অঙ্কটি করা লাগবে। তার মানে আমাদের রিয়াদ এন্টারপ্রাইজের প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধনের যে সূত্রটা আছে সেই সূত্র অ্যাপ্লাই করে আমাদের করতে হবে। সো আমরা প্রারম্ভিক মূলধন নির্ণয় করব, তার জন্য আমরা লিখব 2 এর ক, কতে লিখব দেওয়া আছে প্রারম্ভিক সম্পদ কোথায়, এই যে প্রারম্ভিক সম্পদ কত দেওয়া আছে ৫,৫০,০০০ টাকা, এবং প্রারম্ভিক দায় কোথায় দেওয়া আছে, এই যে প্রারম্ভিক দায় দেওয়া আছে ১,৭০,০০০ টাকা। সো আমরা জানি প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধনের একটি সূত্র আছে, তাই না? তো প্রারম্ভিক মূলধন হচ্ছে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়।
প্রারম্ভিক মূলধনের সূত্র কি? প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। আমি আবার বলছি, প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। এই যে প্রারম্ভিক সম্পদ কোথায় পাবো, এগুলো তো আমাদের প্রশ্নেই দেওয়া আছে, এবং প্রারম্ভিক দায় কোথায় পাবো প্রশ্নেই দেওয়া আছে। এর থেকে ইজি কিছু কিন্তু হতে পারে না। তো আমরা 5,50,000 টাকা বসায় দিলাম এবং 1,70,000 টাকা বসায় দিলাম। এখন আমরা মাইনাস করে দেখলাম যে 3,80,000 টাকা আমাদের প্রারম্ভিক মূলধন। কয়ের উত্তর কিন্তু হয়ে গেল। এতটুকু করবে, স্যার তোমাকে 2 দিয়ে দিবে। সো আশা করি কয়ের উত্তরটি খুব ভালোভাবে তোমরা বুঝতে পেরেছো। খাতায় খুব সুন্দরভাবে করে ফেলো। এই একতরফার অঙ্কের জন্য ছক লাগবে না, ছক ছাড়াই অঙ্ক করবা। খ নাম্বারে কিন্তু বলা হয়েছে যে রিয়াদ এন্টারপ্রাইজ, সরি রিয়াদ এন্টারপ্রাইজ হবে, আমি মনে হয় অঙ্কের শুরুতে রিফাত বলছিলাম, একটু কারেকশন করে নিবা। রিয়াদ এন্টারপ্রাইজ এর সমাপনী মূলধন কত? আমি শুধু খ নাম্বারে লিখছি সমাপনী মূলধন কত। সো আমাদের এখন সমাপনী মূলধন বের করতে হবে। প্রারম্ভিক মূলধনের যেই সূত্র, সমাপনী মূলধনেরও কিন্তু সেম সূত্র। অর্থাৎ প্রারম্ভিক মূলধনের সূত্র ছিল প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়, আর সমাপনী মূলধনেরও কিন্তু সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। কিন্তু প্রারম্ভিক সম্পদ এবং প্রারম্ভিক দায় কিন্তু অঙ্কের ভিতরে সরাসরি বলা ছিল, আর এখানে কিন্তু সরাসরি বলা নেই, আমাদের বের করতে হবে। সো আমরা তোমাদের সুবিধার্থে বা ভিডিওটা যেন ছোট হয় তার সুবিধার্থে উত্তরটা করে রেখেছি, আমি বুঝাই দিচ্ছি, তোমরা একটু বুঝে বুঝে করে নাও। সো এখানে বলছে যে সমাপনী মূলধন, সমাপনী মূলধনের সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। শিক্ষার্থীরা, সমাপনী সম্পদ কোনগুলো দেখো, সমাপনী কোথায় দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে সমাপনী সম্পদ, সমাপনী দায়, কারণ এই যে 31শে ডিসেম্বর হচ্ছে আমাদের সমাপনী তারিখ। সো এখানে আমরা কি করব, যে সম্পদগুলো কি কি আমরা দেখি, যে নগদ 1,85,000, আসবাবপত্র 1,80,000, দেনাদার 1,30,000, মজুত পণ্য 90,000 টাকা, আর ব্যাংক ঋণ দায় দেওয়া আছে 60,000 টাকা, পাওনাদার 55,000 টাকা দায় দেওয়া আছে। তোমাদের সম্পদ এবং দায় চিনতে হবে শিক্ষার্থীরা, সম্পদ এবং দায় তোমাদের অবশ্যই চিনতে হবে। যদি তোমরা সম্পদ এবং দায় চিনতে না পারো তাহলে বিপদগ্রস্ত হবে। অবশ্যই তোমাকে সম্পদ এবং দায় চিনতে হবে। সো আমি একটা ভিডিও করব যেখানে সব সম্পদের নাম, ব্যয়ের নাম, দায়ের নাম, আয়ের নাম, মালিকানা সত্ত্বগুলো আমি তোমাদেরকে শিখিয়ে দিব, এবং সেই ভিডিওটাও তোমাদের এই চ্যানেলেরই যে প্লেলিস্ট রয়েছে নবম দশম শ্রেণীর ব্যবসা শিক্ষা সেখানে দিয়ে দিব। শিক্ষার্থীরা, আমরা এখানে সমাপনী মূলধন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেটে আমরা সম্পদগুলো লিখলাম, নগদ, আসবাবপত্র, দেনাদার, মজুত পণ্য। মাইনাস দিয়ে আমরা লিখলাম ব্যাংক ঋণ এবং পাওনাদার, অর্থাৎ দায়গুলো লিখলাম সমাপনী দায়। এবার আমরা টাকাগুলো ভুক্ত করলাম, দেখো 1,85,000, 1,80,000, 1,30,000, 90,000। তোমরা যোগ বিয়োগ করে দেখবা 5,85,000 হচ্ছে, এবং আমরা এখানে 60,000 আর 55,000 যোগ করলাম, 1,15,000 হচ্ছে। তো 5,85,000 থেকে 1,15,000 টাকা বাদ দিলে 4,70,000 টাকা থাকছে আমাদের সমাপনী মূলধন হিসেবে। আশা করি ক্ষয়ের উত্তরটা তোমরা সবাই খুব সহজে বুঝতে পারছো। কমেন্ট করে জানাবা একটা জিনিস, যে আসলে কে কোন স্কুল থেকে ক্লাস করছো, এটা কিন্তু কমেন্ট করে জানাবা, প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। সো এবার আমরা গতে চলে যাব। গ দেখা যাচ্ছে কিনা কিন্তু আমি মুখ দিয়ে একটু বলছি। 2017 সালে জনাব রিয়াদ এন্টারপ্রাইজের লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করতে বলছে, লাভ ক্ষতি বের করতে বলছে। কি বের করতে বলছে? লাভ ক্ষতি। তো আমি যদি বলি এটা বের করতে বলছে বেসিক্যালি লাভ ক্ষতি। সো লাভ ক্ষতির একটা সূত্র আছে, তোমরা বইয়ে দেখবা লাস্ট পেজে আছে এই অধ্যায়ে লাভ ক্ষতি কত, ঠিক আছে? সো আমরা লাভ ক্ষতির সূত্রটা করব এখন। আমরা গ করার ক্ষেত্রে প্রথমেই লিখে নিব, ক হতে পাই প্রারম্ভিক মূলধন 3,80,000 টাকা এবং খ হতে পাই সমাপনী মূলধন 4,70,000 টাকা। কারণ তোমরা তোমাদের বই থেকে লাভ ক্ষতির সূত্রটা মুখস্থ করবা, সূত্রটা মুখস্থ করে তারপরে তোমরা অঙ্কটা করবা। সো আমরা জানি লাভ ক্ষতি, লাভ অবলিক ক্ষতি is equal to সমাপনী মূলধন যোগ উত্তোলন। তার মানে প্রথমে আসবে সমাপনী মূলধন, তার সাথে উত্তোলন যোগ হবে। সমাপনী মূলধনের সাথে কে যুক্ত হবে? উত্তোলন যুক্ত হবে, মাইনাস প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ হবে। অর্থাৎ প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধনটা যোগ করে আমি মোট মূলধন পেয়ে গেলাম। আর সমাপনী মূলধনের সাথে আমার উত্তোলনটা যোগ করতে হবে। তারপরে আমাদের কি করতে হবে? এটা থেকে এটা বাদ দিতে হবে। আর এটা যদি আমাদের বড় হয়, সমাপনী মূলধন আর উত্তোলন, এটা যদি আমাদের বড় হয়, ফিগারটা যদি বড় হয় আর এই ফিগারটা যদি আমাদের ছোট হয়, তাহলে আলটিমেটলি কি? আলটিমেটলি আমাদের লাভ হয়েছে। কারণ কি? এটা কিন্তু সমাপনী। তো সমাপনীতে আমি উত্তোলনও করছি, আবার মূলধনও যা আমার কাছে আছে তার থেকেও ছোট হচ্ছে আমার কি? আমার প্রারম্ভিক মূলধন আর অতিরিক্ত মূলধন। তার মানে আমি মূলধন কম বিনিয়োগ করে এই জায়গায় আমি বেশি কি পাইছি? আউটপুট পাইছি, তার মানে আমার লাভ হয়েছে। আর যখন আমার এই জায়গাটা ছোট হবে, কম হবে, এইগুলা বড় হবে, অর্থাৎ এটা বিয়োগ করে দেখবো যে এই সাইডটা বড় ছিল, এই সাইডটা ছোট ছিল, তখন কিন্তু আলটিমেটলি আমার ক্ষতি হবে। কারণ আমার মূলধনই ছিল এত, আমার তার থেকে কম টাকা আসছে সমাপনীতে, আর উত্তোলনও মিলিয়ে জিলে তার থেকে কম হয়েছে, তাইলে আমার আলটিমেটলি ক্ষতি হবে। সো আমরা এটা জাস্ট বুঝাইলাম যে এইটা বড় হইলে আর এটা ছোট হইলে তোমার লাভ হবে, এইটা বড় হলে আর এটা ছোট হলে তোমার ক্ষতি হবে। সো এটা আগে বুঝে নিলাম যে কিভাবে লাভ আর ক্ষতি হয়। সো আমরা এগুলো লিখলাম, প্রারম্ভিক মূলধন এত, সমাপনী মূলধন এত। এরপর আমরা দেখব যে আমাদের সূত্রটা অ্যাপ্লাই করব। প্রারম্ভিক মূলধনে আমাদের আছে হচ্ছে কত? 4,70,000 টাকা। উত্তোলন অঙ্কের ভিতরে বলছে 40,000 টাকা নগদ উত্তোলন করেন, সো এই 40,000 টাকা। তারপরে প্রারম্ভিক মূলধন আমরা পাইছি 3,80,000 টাকা। আর অতিরিক্ত মূলধন কোনটা? যে শহীদুল ইসলাম আরো 50,000 টাকা নতুন করে বিনিয়োগ করে, এই যে নতুন করে বিনিয়োগ করে যেটা, সেটাই হচ্ছে আমাদের অতিরিক্ত মূলধন। তাহলে আমরা যদি এখন যোগ করি, এই দুটার যোগফল হচ্ছে 5,10,000 টাকা, এই দুটার যোগফল হচ্ছে 4,30,000 টাকা। সো আলটিমেটলি আমাদের অ্যান্সার কিন্তু চলে আসতেছে, এটা বড় হয়েছে, এটা ছোট হয়েছে, তার মানে আমাদের 80,000 টাকা। এবং তার পাশে আমরা লিখবো লাভ 80,000, উত্তর লাভ 80,000 টাকা। সো এটাই ছিল আমাদের আজকের মতো আমাদের অঙ্কটি এবং আমাদের গ। এবং নেক্সট ভিডিও দেখার জন্য সকলকেই আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।